নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আমাদের প্রিয় সিনিয়র রিপোর্টার সাইবদা, এবং আপনাদের প্রিয় ফুটবল শো নিয়ে কিন্তু হাজির, সে বিষয়ে কিন্তু দ্বিমত নেই।
সিনিয়র রিপোর্টার কি বাবা বন্ধ কর। হ্যাঁ, সেটা তো সে নিয়ে আমার কোনো দ্বিমত নেই।
হ্যাঁ, এবং এই ফুটবল আড্ডা বা ফুটবল শোয়ের বেশ কয়েক মাস আগের যে টপিক আমরা শুরু করেছিলাম যে এবারের I league কি জিতবে মোহামেডান দল কিংবা আগামী মরশুমে আইএসএল কি দেখা যাবে মোহামেডান দলকে, সেই নিয়ে কিন্তু আমরা প্রথম থেকেই আলোচনা করেছি। পজিটিভ আলোচনা হয়েছে, যখন টিমের একটু ভুলভ্রান্তি হয়েছে সেই নিয়েও আমরা আলোচনা করেছি। সব রকম বিষয় আলোচনার পর একদম শেষ পর্যায়ে চলে এসেছি সাইবদা, এবং আগামীকাল ইন্টারকাশির বিরুদ্ধে খেলতে নামবে মোহামেডান দল। আর তোমার কাছে আসবো, কিন্তু তার আগে মোহামেডান ক্লাবের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস আগামীকালের ম্যাচ নিয়ে কি বলছেন, চলুন আগে সেটা শুনে নিই।
হ্যাঁ, দল প্রস্তুত, কঠিন ম্যাচ, প্রতিটি ম্যাচই কঠিন, যেরকম গোকুলাম, রিয়েল কাশ্মীর, শ্রীনিধির মতো কঠিন ম্যাচ, এটাও খুব কঠিন। কেন ওরা এখনও বলছি 11টা ম্যাচ ওরা I লিগে জিতেছে এবং তৃতীয় পজিশনে এখনও অবধি I লিগে আছে, 39 পয়েন্ট ওদের। সেই জায়গায় নজর রাখতে হবে, আমাদের অনেক সতর্ক থাকতে হবে, কিন্তু আমাদের হোম ম্যাচটা আমাদের জিততে হবে। না, ভালো স্ট্রাইকার আছে, সেখানে আমাদেরও ভাবতে হবে। আমাদের টিমে ডেভিড, এডি, কাসিমভ, অ্যালেক্সিসের মতো প্লেয়াররা আছে, বিকাশ, এডিঙ্গা, সামাদ, ফায়াজের মতো খেলোয়াড়রা আছে, এটা ভাবতে হবে ওদেরকেও। তবে আমরা অপোনেন্টকে অনেক সম্মান জানিয়ে আমাদের ম্যাচটা জিততে হবে, ওদের গুরুত্ব দিয়ে। ওদের পারফরমেন্স সম্বন্ধে আমি অকিবহল এই জন্যই বলছি যে 39টা পয়েন্ট ওর হাতে, 11টা ম্যাচ জিতেছে, শেষ হোম ম্যাচগুলো অনেক ভালো ফুটবল ওরা খেলেছে। আর যেহেতু কল্যাণী নৈহাটি পাশাপাশি, সেখানে ওদের অনেকটা সুবিধা। মাত্র রেমসাঙ্গাকে আমরা পাবো না, আর সবাইকে আমরা চ্যাম্পিয়নটা পরে, আমাদের কালকে একটা হোম ম্যাচ, গুরুত্বপূর্ণ হোম ম্যাচ, সেটাকে আমাকে জিততে হবে। শিলং লাজংয়ের সাথে একটা অ্যাওয়ে ম্যাচ আছে 6 তারিখ, এবং 13 তারিখ দিল্লি এফসির সাথে আমাদের শেষ ম্যাচ।
যেমনটা শুনলাম সাইবদা, দীপুদাও বলছেন, এবং মোহামেডান সমর্থকরা কিন্তু ইতিমধ্যেই ধরে নিয়েছেন যে লিগটা আসছে এবং I league জিতেই নিজের দমে আইএসএল যাচ্ছে, এরকমই একটা আবহ সৃষ্টি হয়েছে। এবং আর দুটো ম্যাচ থাকবে, এরপর একটা লাজংয়ের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ থাকবে, লাজংয়ে গিয়ে খেলা, এবং তারপর হচ্ছে শেষ ম্যাচ 13 তারিখ দিল্লির বিরুদ্ধে।
এটা ছিল না, এটা নতুন করে
এটা নতুন করে হয়েছে এবং এই তিনটে ম্যাচের উপরই কিন্তু সব কিছু নির্ভর করছে। 48 পয়েন্ট পেয়েই গেছে মোহামেডান দল 21 ম্যাচ খেলে, 20 ম্যাচ খেলে 8 পয়েন্ট পিছিয়ে রয়েছে এখন, এক ম্যাচ অবশ্যই কম, কিন্তু 8 পয়েন্ট পিছিয়ে রয়েছে।
এক ম্যাচ কম।
এবং সেক্ষেত্রে সাইবদা, তোমার কি মনে হয় যে আগামীকালের ম্যাচটাই ফাইনাল ম্যাচ?
ফাইনাল ম্যাচ দেখো, কালকে 4:30 থেকে শ্রীনিধির ম্যাচ আছে এবং শ্রীনিধি যদি খারাপ কিছু করে ফেলে তাহলে কালকের ম্যাচটা একটা ইম্পর্টেন্ট ম্যাচ হয়ে যায় মোহামেডান। মোহামেডান বেসিক্যালি 4 পয়েন্ট চাই, 3 ম্যাচে 4 পয়েন্ট, যেখানে 9 পয়েন্টের জায়গায় 4 পয়েন্ট হলে 4 পয়েন্ট ক্রস করলেই হয়ে যাবে শেষ, কেননা তার বেশি পয়েন্ট পাওয়া শ্রীনিধির পক্ষে আর সম্ভব নয়। শ্রীনিধির থেকে মোহামেডান স্পোর্টিং একটা ম্যাচ বেশি খেললেও পয়েন্টে কিন্তু অনেকটাই এগিয়ে, এবং সেটা মোহামেডানের অনেকটা সবাই জানেন এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, যেখানে মোহামেডান স্পোর্টিংয়ের মানে রিয়েল চ্যাম্পিয়নশিপের আমার জন্মাবধি মোহামেডান স্পোর্টিংকে আমি এত ভালো পারফর্ম করতে দেখিনি। তুমি যদি দেখো যে 2023 এই 24 মরশুমে দুটো বছরে মোহামেডান স্পোর্টিং কোনো বাইরের ম্যাচ হারেনি। তুমি দেখো সিএফএলে একটা ম্যাচ তাদের নিজেদের ম্যাচ মাঠে হেরেছিল ডায়মন্ড হারবারের সঙ্গে, 1 গোলে গিয়েছিল, 2-1 রেজাল্ট হয়েছিল। তারপর ভারী নাম মুম্বাই সিটি এফসি, এবং মুম্বাই সিটি এফসি তখন বাইরে কন্ডিশনিং ক্যাম্প করে এসে তারা নেমেছিল ডুরান্ড খেলতে, এবং তাদের প্রিপারেশনটা তখন ছিল সম্পূর্ণ চ্যাম্পিয়ন্স লিগের, এবং তার সামনে মোহামেডান স্পোর্টিং নেমেছিল। তুমি যদি দেখো সেকেন্ড হাফে মোহামেডান স্পোর্টিং কিন্তু খেলায় ফিরেছিল, একটা প্রপার প্ল্যানিং নিয়ে মুম্বাই সিটি এফসির মতো দলের বিরুদ্ধে প্ল্যানিংয়ে ফেরা যায়, কিন্তু তার আগে 3 গোল হয়ে যায়। সেই 3 গোলের ধাক্কাটা মোহামেডান স্পোর্টিং আর সামলাতে পারেনি, ফিরে আসতে পারেনি, ডুরান্ড থেকে বিদায় নেয়। আর লাস্ট হার হচ্ছে নৈহাটিতে তোমার রিয়েল কাশ্মীরের বিরুদ্ধে। সেখানেও প্রথমার্ধে মোহামেডান স্পোর্টিং যে ফুটবলটা খেলেছিল সেটা যদি ঠিকঠাক গোল হতো তাহলে লিগের শেষ ম্যাচ বা আজও পর্যন্ত অপেক্ষা করতে হতো না, এবং অপরাজিত চ্যাম্পিয়ন মোহামেডান হতোই। সেদিন সামাও কোথাও একটু মোটিভেশন নষ্ট হয়ে গেছিলো সেকেন্ড হাফে মোহামেডান স্পোর্টিং 3 গোলে হারে, যেটা ওই হারার কথাই ছিল না। এটা সবচেয়ে বড় অঘটন বলা যেতে পারে। ঠিক আছে, সবসময় হয় না। মোহামেডান স্পোর্টিংয়ের 3টেই হার। আর যত অ্যাওয়ে ম্যাচ আছে আই লিগে দেখো, এখনও পর্যন্ত মোহামেডান স্পোর্টিংয়ের আর মাত্র একটা অ্যাওয়ে ম্যাচ বাকি আছে। এখনও পর্যন্ত অ্যাওয়ে ম্যাচে কিন্তু কোনো রকম হারের মুখোমুখি হয়নি দলটা। এটাকে স্বপ্নের দৌড় বলবো না তো কোনটাকে স্বপ্নের দৌড় বলবো? আমি অবশ্যই এই দৌড়টাকে, মোহামেডানের এই দৌড়টাকে স্বপ্নের দৌড় বলতে চাই। এবং অতীতে মোহামেডান স্পোর্টিংয়ের আমার যত খেলা দেখা আছে বা যত মরশুম যত কিছু ধাক্কা নিনাদ করে মোহামেডান স্পোর্টিংয়ে ফুটবলার নিয়ে আসা হয়, সিজন শুরু হতে হতে সিএফএল এর সিজন শেষ না হতে হতে মোহামেডান স্পোর্টিংয়ের পেমেন্ট সমস্যা হতো খুব, কারণ ইনভেস্টার ছিল না ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো সবসময় কাজ হতো।
কামার দ্বারা, তৎকালীন সময় সুলতান দ্বারা চেয়ে চিনতে যেভাবে দল করে ময়দানের দলগুলো, মোহনবাগান eastbengal ও তার মুখোমুখি বরাবরই হয়েছে। কিন্তু নিয়মিত ইনভেস্টার কিংফিশার বা ম্যাকডোয়েল থাকার জন্য eastbengal বা মোহনবাগানকে যে অ্যাডভান্টেজটা পেতে হয়েছিল মোহামেডান স্পোর্টিং সেটা কিন্তু পায়নি। সেই কারণে 2000 সাল থেকে যখন ম্যাকডোয়েল আর কিংফিশারের অন্তর্ভুক্তি ঘটে ময়দানে, তখনই কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের পশ্চাদপসরণ শুরু হয়। সিএফএল তারা জিততে পারেনি 81-র পর, কিন্তু তাও সিএফএলে বরাবরই দুই প্রধানের সমকক্ষই টিম হতো এবং আইএফএ শিল্ড বলো, ডুরান্ড বলো, সব জায়গাতেই কিন্তু যতক্ষণ মোহামেডান থাকতো চ্যাম্পিয়নশিপের একটা জায়গায় থাকতো। আমার একটা স্মৃতি ভাসে মোহামেডান স্পোর্টিং নিয়ে, তুমি যদি বলো, আমি একটা স্মৃতি আপনাদের সামনে, সেটা হচ্ছে আমার পাড়াতে আমার একটা দাদু সম্পর্কে ছিলেন, তার নাম ছিল হচ্ছে, আমরা অজেদ দাদু বলতাম। তিনি আমাদের বাড়িতে আসতেন, লিগ চলতো, কলকাতা লিগের লিগ চলতো, এসে বলতো, বাবা এ বেরিয়েছে, লিগ তালিকা বেরিয়েছে। তা আজকালে তখন নিয়মিত খুব ভালো ম্যাচ কভার হতো, তোমরা জানো, লিগ তালিকাও নিয়মিত দেওয়া হতো। সেই লিগ তালিকাতে মোহামেডান স্পোর্টিং হয়তো 4-এ আছে বা 3-এ আছে। উনি বলতেন লিগ তালিকাটা নিয়ে উনি নামাজে বসবেন, ওতে নাকি কাজ হয়, হ্যাঁ, নামাজ পড়ার পরে নাকি কী করে কী করলে নাকি কাজ টাজ হয়। আমি কখনো কাজ দেখিনি, কেননা কাজের কাজ কিছু হয়ও নি। যদিও আমি বলতে চাইছি একটা মানুষের আবেগ, যে যে আবেগ মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে যুক্ত আছে, সেই আবেগটা আরও বাকি দুই প্রধানের সঙ্গে আছে, কিন্তু সেই আবেগের যথাযথ মর্যাদা মোহামেডান স্পোর্টিং কর্মকর্তারা অর্থনৈতিক কারণে নানান সময় দিতে পারেননি। কিন্তু ইদানিং সময়ে মোহামেডান স্পোর্টিং যেটা পারল, the hats off to Mohammedan Sporting কর্মকর্তারা অবশ্যই, কারণ তারা পুরা নাম মিট্টি মে নেহি মিলা দিয়া, বরং মাটি থেকে টেনে তুলেছে। এবং আজকের এই কর্পোরেট ব্যবস্থার সামনে যখন ফুটবলে ক্লাব ফুটবল থাকবে কি থাকবে না সেটা একটা প্রশ্নচিহ্নের সামনে, eastbengal আর মোহনবাগানকে যখন প্রায় একরকম জোর করে বা নানান প্রলোভনের কারণে নতি স্বীকার করিয়ে ভারতবর্ষের দুই মহিরুহ প্রধানকে কর্পোরেটের মোড়কের মধ্যে নিয়ে তাদের শেয়ার টেয়ার বিক্রি করে দিয়ে সামান্য কিছু হয়তো রেখে ক্লাবগুলোর হাতে কিছু নেই। আমাদের যখন ফুটবলার পরিবর্তন হচ্ছে, ফুটবলারদের আবেগের সঙ্গে ময়দানের টেন্টগুলোর কোনো আদৌ সম্পর্ক আছে কি? নেই, সত্যি কথা বলতে নেই। আসলে বাইপাসের ধারে অথবা ভিক্টোরিয়া হাউসের অফিসগুলো, যেখান থেকে এই দলের ইনভেস্টারগুলো ইনভেস্ট চলে, তারাই মূলত কন্ট্রোল করছে সবটা। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান স্পোর্টিং কোনো রকম ইনভেস্টার তো অবশ্যই আছে। দেখো, দীপক কুমার সিং অবশ্যই ইনভেস্টার, বা বাংকারিল অবশ্যই ইনভেস্টার, তারা নিশ্চয়ই আরও বড় স্পন্সরশিপ তাদের সঙ্গে যুক্ত করবে বা ইনভেস্টার হয়তো বিক্রি করবে, নিজের শেয়ার পার্সেন্টেজ বিক্রি করবে, করে না তো এই এত বড় কর্মকাণ্ড চালানোটা এ আর 7 লাখ 8 লাখ 10 লাখ 12 লাখের, সরি 7 8 10 12 কোটি 13 কোটির কেস নেই আর। কারণ এখানে কেসটা পুরোটাই হয়ে গেছে মোর দ্যান 40 ক্রোর্স। কারণ আইএসএল এ তোমার যদি যেতে হয় মোর দ্যান 40 ক্রোর্স, সেই জায়গায় মোহামেডান স্পোর্টিং কর্মকর্তারাও হয়তো নিশ্চয়ই ভাববেন, এবং এই যে জায়গা থেকে মোহামেডান স্পোর্টিং কর্মকর্তারা ভাববেন বা বাংকার হিলের কর্মকর্তারা ভাববেন, বাংকার হিলের কর্মকর্তা তারাও, তিনিও ট্রাস্টি বোর্ডের সদস্য, মোহামেডান এক্সিকিউটিভ কমিটির সদস্য, সব নিয়ে তো ভাববেন ক্লাবটাকে কি করে ঠিক জায়গায় রাখা যায় এবং আলটিমেটলি লোগো কোনো রকম পরিবর্তন না হয়ে
এটা সব থেকে বড় বিষয়।
বা কোনো রকম লোগো, আমরা যে লোগো মোহামেডান স্পোর্টিংয়ের দেখে অভ্যস্ত ছোট থেকে, সেই লোগোটাই মোহামেডান স্পোর্টিংয়ের আইএসএল এ আছে, the first time in ISL. দেখো, পালতোলা নৌকাটা আছে অবশ্যই মোহনবাগানের ক্ষেত্রে, eastbengal এর ক্ষেত্রে অবশ্যই মশালটি আছে, কিন্তু তার নামের যে কখনো সেটা এসসি হয়েছে বা কখনো সেটা এসজি হয়েছে বা কখনো সেটা এফসি হয়েছে, eastbengal ক্লাব শুধুমাত্র যেটা আমাদের নাম, বা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব বা যেটা আমাদের নাম, সেইটা আলটিমেটলি তো আইএসএল এ যে গেল না।
এসজি।
ইনভেস্টার ইত্যাদি ইত্যাদি ব্যাপার, ইনভেস্টার মোহামেডানও থাকবে, কিন্তু এখনো পর্যন্ত যে ইনভেস্টার শুধু থাকবে নয়, 50% ওপর শেয়ারও যাবে, সেগুলোও নো ডাউট তারাও চাপিয়ে দেবে শর্ত, আপনি শুধু একা দল করবেন না, দল আমরাও করব। দেখো, এখন দল মোহামেডান যে দলটা হয় সে দলের একটা বড় পার্ট অবশ্যই মেন প্ল্যানটা কর্পোরেট দলই করে, কিন্তু তার মানে এই নয় যে তাহা আহমেদ বা দীপেন্দু বিশ্বাস তাদের যে সার্কেলটা রয়েছে, ফুটবল চালানোর যে সার্কেলটা রয়েছে, বা কামারদাদের যারা পুরনো ধ্যান অ্যানালগ পদ্ধতিতে দল করার যে পদ্ধতি, সেটাও কিছুটা কিন্তু এখানে এফেক্টিভ হয়। তুমি জানো অন্তত এবারের যে দলটা, এই যে দলটা এবছর খেলছে I league বা চ্যাম্পিয়ন হচ্ছে, সেটা কিন্তু এই কাসিমভ, তোমার এডি হার্নান্ডেজটা না, এডি হার্নান্ডেজ, কাসিমভ, ডেভিড রেমসাঙ্গা, বা এই যে এটা কিন্তু ক্লাবই সমস্ত কিছু করেছে, বা বিকাশ সিং, হ্যাঁ, পাদম ছেত্রী, এই যে যারা স্টার হয়ে উঠেছে, এবং ভারতীয় ফুটবলে প্রতিটা দল কিন্তু এই প্লেয়ারদের উপর নজর রেখেছে, একটা তাদেরকে নেওয়া যায় কি করে সেই চিন্তা ভাবনা তারা করছে। Is outstanding যে সব মিলিয়ে কিন্তু তাদের নাম লোগো পরিবর্তন না করে they are going to ISL, এবং এটা আমাদের শিক্ষা দিয়ে গেল বলা যেতে পারে, যে হয়তো আর 1-2 বছর অপেক্ষা করলে মোহনবাগান বা eastbengal তারাও অবশ্যই মোহামেডান স্পোর্টিংয়ের আগে তাদের দল তৈরি করার যে প্রবণতা বা চ্যাম্পিয়নশিপের যে ক্ষুধাতুর নেশা মোহনবাগান বা eastbengal আছে, মোহামেডান স্পোর্টিংয়ের আগে আগে তারা এই খেলেই হয়তো আইএসএল খেলতে যেতে পারতো।
হুম। হ্যাঁ।
কেননা ফেডারেশনের সঙ্গে সেই মিটিংয়ে দেবাশিস বাবুরাই তো ঠিক করেছিলেন যে প্রমোশন রেলিগেশন শুরুর আগে I league থেকে দল কীভাবে যাবে, এই যে সিস্টেমটা, সেইটাতে একটু আমাদের আস্থা রাখলে আমার মনে হয় যে অন্ততপক্ষে আমাদের ময়দানের হাতেই দল গঠনটা থাকতো। মোহামেডান স্পোর্টিং সেটা পারলো। বা তোমার যে প্রশ্নের যে জায়গায় আসি, ইন্টারকাশি অবশ্যই নতুন ফ্র্যাঞ্চাইজি, ইন্টারকাশির নতুন ফ্র্যাঞ্চাইজি, এরা কিন্তু অতীতে তৎকালীন সময়ের এটিকে দিক অ্যাথলেটিকো দিক কলকাতার সঙ্গে তারা কিন্তু একটা বড় পার্ট যুক্ত ছিল।
হুম। হ্যাঁ।
ফলে এবছরে তারা পারেনি, ভবিষ্যতে তারা পারবে অবশ্যই, কেননা ফুটবলের একটা অভ্যাস তাদের মধ্যে আছে। কালকের ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচ হলেও মোহামেডান স্পোর্টিং অবশ্যই এগিয়ে থাকবে, কেননা মোহামেডান স্পোর্টিংয়ে কোনো এই মুহূর্তে কোনো স্টার নেই। তুমি কোনো স্টারকে দিয়ে তুমি মনে করবে এই স্টার মোহামেডান স্পোর্টিংয়ের ডেভিড কিছুটা হয়তো হয়েছে, বাট ডেভিডও খুব ভালো করে জানে ডেভিড এই দলের নিয়ন্ত্রক নয়। ডেভিড থাকা না থাকা, এডি থাকা না থাকা, কে এই এডিকে সবাই ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, আমরাই ছুঁড়ে ফেলে দিয়েছিলাম প্রায়, কিন্তু সে প্রতি মুহূর্তে নিয়মিত গোল করতে করতে ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে প্রমাণ করেছে যে it's different.
একদমই তাই। হুম।
ও eastbengal থাকলে eastbengal সমর্থকরা মাথায় তুলে নাচতো, মোহামেডান স্পোর্টিং সমর্থকরা মাথায় তুলে নাচছে না এটা বলবো না, নাচছে অবশ্যই, কিন্তু কথা হচ্ছে অনেক বেশি ফোকাস হওয়া উচিত তাকে নিয়ে।
হুম। হুম।
এখন সেই জায়গায় মোহামেডান স্পোর্টিং কিন্তু, এবং এই রেম সাঙ্গা তো আউটস্ট্যান্ডিং প্লেয়ার, রেম সাঙ্গার সঙ্গে চুক্তি রয়েছে তোমার রাজস্থানের, তোমার লোনে এসছে বিকাশ, তোমার নাম বলো কেরালা থেকে, কেরালা ব্লাস্টার্স থেকে।
বিকাশ। হুম।
সুতরাং এই প্লেয়ারদের সঙ্গে ভবিষ্যতে মোহামেডান স্পোর্টিং কিন্তু এই মুহূর্তে বসে ভাবছে, কারণ এর সঙ্গে সঙ্গে যখন আইএসএল এর গন্ধটা যখন চলে আসবে, এই প্লেয়ারদের কী করে রাখা যায় সেই চিন্তাও তাদের মাথার মধ্যে কাজ হবে অবশ্যই। ডেভিডের মেবি প্রি কন্ট্রাক্ট সই হয়ে গেছে eastbengal, কিন্তু তা সত্ত্বেও তাকে কীভাবে রাখা যায় নাকি ছেড়ে দেবে সেটা মোহামেডান স্পোর্টিং নিশ্চয়ই ফার্দার ভাববে সেই জায়গাতে।
হুম।
তাদের নিশ্চয়ই মাথায় আরও কিছু ঘুরবে যে আরও অপশান তাদের মাথায় আছে কিনা, সেগুলো নেক্সট ব্যাপার। বাট তারা যে মোটিভেশনে এখানে রয়েছে, দেখো কালকের ম্যাচটা জিতলে 3 পয়েন্ট অ্যাড হয়ে গেল।
হুম।
কালকের ম্যাচটার পর থাকবে হচ্ছে Lajong match. Lajong match maybe আমার মনে হচ্ছে হয়তো বা চ্যাম্পিয়নশিপ ম্যাচ হয়ে যাবে।
Lajong match.
যদি ওই ম্যাচটা জেতে মোহামেডান স্পোর্টিং চ্যাম্পিয়ন হয়ে ফিরবে আমাদের, তাহলে কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট কভার করতে হবে তোমাকে, এবং সেদিনও ভিড়ভাড়টা একটু হবে এয়ারপোর্টে।
হুম।
তারপরে যেটা হবে সেটা কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের জন্য একটা সাংঘাতিক বিষয় হতে পারে মেবি, সেটা হচ্ছে যে ফাইনাল 13 তারিখের যে ম্যাচটা দিল্লির সঙ্গে যেটা ঘোষণা হয়েছে, Mohammedan Sporting will show their our muscle, আমাদের কি ক্ষমতা আছে সেটা সল্টলেক স্টেডিয়ামে হয়তো বা তারা ম্যাচটা করবে।
হ্যাঁ।
এবং আইএসএল এ যাওয়ার আগে আইএসএল এর এফএসডিএলকে বুঝিয়ে দেওয়ার একটা চেষ্টা মোহামেডান স্পোর্টিং করবে যে আমরা কারোর থেকে কম যাই না, যে হাম কিসি সে কাম নেই, এটা তারা বোঝাবে।
হুম হুম
মোহামেডান স্পোর্টিংয়ের ক্ষমতা আছে একার একটা 60,000 গ্যালারি পূরণ করার, সে ক্ষমতা মোহামেডানের আছে, বাকি দুই প্রধানের মতো যথেষ্ট ভালো, যদি পজিশন ভালো থাকে।
হুম
দেখো eastbengal এ এখন তুমি বলো সাহিদা হচ্ছে কোথায় 15,000 লোক, আরে ভাই পারফরমেন্স খারাপ হচ্ছে, তার মানে পারফরমেন্স ভালো হলে একটা eastbengal এর একটা 50,000 60,000 লোক দেওয়াটা নিয়মিত।
হুম
যেমন মোহনবাগানের দেখো না, অত রাতে খেলা হচ্ছে, আমি সেই জায়গায় বলছি যে 30-35 তো যাচ্ছেই রোজ, এবং ISL এ হাইয়েস্ট আছে, ওটা মোহামেডান স্পোর্টিংয়েরও ক্ষমতা আছে।
যাচ্ছি ISL high. হুম
আমি মনে করি যে আমাদের তিন প্রধানের কারোরই সেই জায়গায় কোনো গাফিলতি নেই, অন্তত পক্ষে সমর্থকদের ওই জায়গায় যদি পারফরমেন্স ভালো হয়। আর ম্যাচটা যদি চ্যাম্পিয়নশিপ ম্যাচ হয়ে থাকে তো সুতরাং তার তো একটা মানে আলাদা থাকবেই, ফুল প্যাক হওয়াটা খুব কিছু কঠিন ব্যাপার নয়। আর এই সময়ে সল্টলেক স্টেডিয়াম পাওয়া যাবে কিনা যদি তুমি জিজ্ঞেস করো, অবশ্যই পাওয়া যাবে, কেননা যে পরিবেশ রয়েছে এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিংয়ের জন্য অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা হতে পারে।
অবশ্যই। এবং যে কথাটা আমরা তুমি এতক্ষণ ধরে বললে, এর সাথে কিছু জিনিস তো অবশ্যই বলতে হয় যে আত্মতুষ্টি যেন না চলে আসে দলটার মধ্যে, কারণ তিনটে ম্যাচ এখনো বাকি। তুমি যেটা বলছো এই আগামীকালের ম্যাচ বা লাজং ম্যাচ, এটাই হয়তো চ্যাম্পিয়নশিপের ম্যাচ হয়ে যেতে পারে, কিন্তু আগের থেকেই চ্যাম্পিয়ন ভেবে নিলে কিন্তু সমস্যা হতেই পারে শেষ মুহূর্তে এসে যাতে কোনো হোঁচট না খেতে হয়।
শোনো আমি তোমার একটা কথা বলি, হোঁচটের দেখো একটা হোঁচট খেলেও দুটো ম্যাচ বেঁচে থাকবে অবশ্যই, তুমি জানো খুব যে পরিস্থিতিতে আছে।
হুম
এখান থেকে মোহামেডান স্পোর্টিংয়ের আর হেরে যাওয়ার কোনো জায়গা নেই, বা লিগটা ছেড়ে দিয়ে চলে যাওয়ার আর কোনো প্রায় কোনো জায়গা নেই। ধরো 99.9% হয়ে গেছে, কিন্তু পুরোটা হয়নি বলে আমরা বলতে পারছি না।
প্রায়
এবং থ্রু আউট the সেশনই ভালো খেলাটা খেলেছে বলে আমি আপনাদের একটা খবর দিই বন্ধুরা, ময়দানের বন্ধুত্ব না এখনও আছে, যে অটুট আছে। আমি একটা খবরটা দিই আপনাদের ভালো লাগবে, শোটা দেখছেন, আমি খুব মাইনিউটলি শোটা করার চেষ্টা করছি, কিছু আবেগতাড়িত কথাও বলছি। আজকে বিকেলে মোহামেডান স্পোর্টিংয়ের প্র্যাকটিস ছিল
হুম
সল্টলেক মাঠে, যে প্র্যাকটিসটা আপনারা দেখছেন এই ভিডিওর সঙ্গে, আজকেরই প্র্যাকটিস বা গেছে, যেটা ভিডিওর সঙ্গে সঙ্গে যেটা যাচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। এই সময় না এই মাঠে আজকে অনুশীলন ছিল eastbengal এর, ফলে eastbengal এর সঙ্গে মোহামেডান স্পোর্টিংয়ের মাঠটা ক্লাস করছিল, এবং এই ক্লাসটা মিটিয়েছেন দেবব্রত সরকার।
হুম
মোহামেডান স্পোর্টিংয়ের ফুটবল সেক্রেটারি দীপেন্দু বিশ্বাস কামারদাও রিকোয়েস্ট করেন নিতুদাকে।
হুম হুম
নিতুদা বলেন যে eastbengal এর থেকে মোহামেডান স্পোর্টিংয়ের শোনা ভার্সান আমার এটা, ঠিক আছে, এই মুহূর্তে মাঠ প্রপারলি মাঠ পাওয়াটা খুব ইম্পর্টেন্ট, যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে মোহামেডান, এই যে সাপোর্ট, this is আমার মনে হয় ময়দান, এবং এটাই হচ্ছে সৌভ্রাতৃত্ব।
হুম হুম হুম
এবং হ্যাঁ সত্যি তো কালকে একটা ইম্পর্টেন্ট এই I লিগের এই সময়টা তুমি ভাবো, যে সময়টাতে চ্যাম্পিয়নশিপের একটা এ চলছে, এই সময় সেই টিমের টিম ম্যানেজমেন্ট যদি মাঠ কোথায় পাবো, কোন মাঠে যাব, সকালে প্র্যাকটিস ছিল আজকে।
হুম হুম
কিন্তু সমস্যা হচ্ছে সকালে প্র্যাকটিস হলে কি হয়, সকালে প্র্যাকটিস হলে 24 ঘন্টারও বেশি সময় আগে ফুল ওয়ার্ম আপটা থাকে, ফলে শরীরে আবার একটা ফ্যাটিক চলে আসে।
হুম ফ্যাটিগ চলে আসে।
ফলে কি হয়, এই 24 ঘন্টার ব্যবধানেই সবসময় প্র্যাকটিসটা রাখতে হয়, গোটা পৃথিবী জুড়ে ওটাই নিয়ম। সকালে প্র্যাকটিস করে পরের দিন বিকেলে ম্যাচ, এটা একটা আনএথিক্যাল, যেটা আমাদের আগেকার আমলে হতো, সেটা ঠিক না।
হুম
ওই জন্য দেখবে আমাদের অধিকাংশ সময় প্র্যাকটিসের আগের ম্যাচ প্র্যাকটিসটা, মানে ম্যাচের আগের প্র্যাকটিসটা বিকেলবেলা হতো, তখনও যখন সায়েন্স এতটা আসেনি, সেই কারণে এই আলাপ আলোচনা করে প্র্যাকটিসটা কিন্তু সরিয়ে এনে আজকে মোহামেডান স্পোর্টিং বিকেলে প্র্যাকটিস করেছে এবং eastbengal এর শিডিউলে মোহামেডান প্র্যাকটিস করেছে।
ম্যাচের আগে। হ্যাঁ।
It's a very good decision. এবং কালকে নৈহাটিতেই ম্যাচটা মোহামেডান খেলতে নামবে। আর তুমি যেটা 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 বলছিলে যে মোটিভেশন ধরে রাখার ব্যাপারটা, অবশ্যই মোটিভেশন এই জায়গায় লুজ হওয়ার কোনো জায়গা অবশ্যই নেই। আমি তোমার একটা কথা বলছি, এই কোচটা না কোচের মতো দেখতে না। মানে কেন বলছি, ধরো কোচেদের যে অ্যাটিটিউড থাকে, তুমিও দেখেছো, আমরা যখন কথা বলছি, দেখো সাংবাদিকদের সঙ্গে কোচেরা দেখবে একটা গুড রিলেশন রেখে চলে, ইনি কি রাখেন?
আচ্ছা। হুম হুম নিজের মতো, দরকার নেই।
দরকার নেই, এরকম টাইপের যে হাই হ্যালো এরকম করা বা এরকম কোনো বিষয় নয়।
হুম
আমাদের ভিডিও তারা নিয়মিত দেখেন বা আমাদের ভিডিও মোহামেডান স্পোর্টিং কর্মকর্তাদের কাছে পৌঁছয় না, টিম ম্যানেজমেন্ট তো বাদ দাও, আমাদের একজন কোচের কাছে পৌঁছানো এটা হতেই পারে না। মানে অরিত্রকে দেখে রেকগনাইজ করছেন কার্লেস কুয়াদ্রাত, এই তুমি এক্সট্রা টাইম বলছে, অরিত্র বলছে সাহিব দা আমার আজকে জীবনের কত আনন্দের ব্যাপার, আমাদের ভিডিও দেখে জানো কার্লেস কুয়াদ্রাত।
হুম
আন্দ্রে চন্ডী সব দেখেন, এটা তো হতেই পারে না, আন্দ্রেও দেখেন, কিন্তু কথা হচ্ছে তিনি অতটা গুরুত্ব দেন না, তিনি তাকে তো এসে যায় না, খুব আপন মনে থাকেন।
হ্যাঁ।
দেখো রাশিয়ার মতো একটা দেশের, রাশিয়া তো ইউরোপে ফুটবলের শাসক, আজও পর্যন্ত শাসক, তারা ইউরো জিতেছে, তারা ইউরো ফাইনাল খেলেছে, তারা বরাবরই তারকা প্রথায় তারা বিশ্বাস করে না, কিন্তু একটা ইউটিলিটি ফুটবল তারা দিয়ে যায়। সেই রাশিয়ার একজন নিয়মিত ফুটবলার, তিনি পরবর্তীকালে লাইসেন্স করেছেন, কোচ হয়েছেন, কত নীরবে কাজটা করে যান।
হুম
অন্য কেউ হলে যে হাইপটা নিয়ে চলে যেত, তিনি সেই হাইপটা নিয়ে যাননি, কিন্তু 3 বছর এই সাকসেসের ব্যাকগ্রাউন্ডে এই মানুষটা না নীরবে আছেন।
একদমই।
ঠিক যে কারণে আমরা রিকোয়েস্ট করি, দাদা একটা ছোট ইন্টারভিউ নেব 2 মিনিটের, ও ঠিক আছে নাও, দুটো কথা বললো চলে গেল।
হুম
তারপরে যে আগে পরের রিলেশনশিপ মেনটেন করতে হয় সাংবাদিকদের সঙ্গে, এইসব কোনো ব্যাপারই নেই, তয়কার লয় এই শব্দটা নেই ওনার মধ্যে।
হুম
কেননা কাজটা ওনার কাছে খুব ইম্পর্টেন্ট, কাজটা ইম্পর্টেন্ট বলে এই দল থেকে তিনি রাশিয়ার মতোই, রাশিয়া যেমন কোনো কালে লেভ ইয়াসিনের পরে কোনো তারকার জন্ম হয়নি, কিন্তু
হুম
কিছুটা আশরাফিনের কথা বলতে পারি। আশরাফিনের পর ধরো কোনো তারকার প্রপারলি জন্ম হয়নি, বা সেইভাবে হয়তো সে তারকাদের নার্সিং করা, বা আসলে তো ফুটবলটা ইম্পর্টেন্ট, আসলে হচ্ছে সিস্টেমটা তারকা ওদের।
হুম
উনি কিন্তু সেটাই এই মোহামেডান টিমে ইমপ্লিমেন্ট করেছেন, এবং ইমপ্লিমেন্ট করতে গিয়েও কিছু সমস্যা হয়েছে, সেই সমস্যাটা কিন্তু মেক আপ করেছে মোহামেডান স্পোর্টিংয়ের যারা টিম সামলায়, তারা কিন্তু আমি বলবো না অন্ধের মতো একটা কোচের প্রতি ভরসা করেছেন, কিন্তু কথা হচ্ছে একটা কোচকে না ডিস্টার্ব না করাটাও কিন্তু একটা বড় কাজ, যেটা ময়দানের খুব বাজে অভ্যাস ছিল যে এরা কিছু একটা দুটো সাফল্য এলো না, টাক করে কোচ চেঞ্জ করে দিলাম।
হুম বড় কাজ।
এই যে বিশ্বাস করা, তোমার সিস্টেমের ওপরে বিশ্বাস করা, এটা কিন্তু মোহামেডান স্পোর্টিংকে অন্য পাঁচটা দলের থেকে এগিয়ে দিয়েছে। আর এটাও তোমাকে বলছি, যদি ইন্ডিয়ান ব্রিগেড Mohammedan স্পোর্টিং ISL এ ধরে রাখতে পারে, কিছুটা, পুরোটা তো পারবে না, কিছুটা যদি ধরে রাখতে পারে, এবং এই কোচ কিন্তু মোহামেডান স্পোর্টিংকে ISL এ কিন্তু অন্য দলকে বেগ দেবে, কেননা এই সিস্টেম, এই পজিশনে যে ফুটবলাররা, তারা যদি আরও এক বছর হয়ে যায় তাহলে তেল খাওয়া মেশিন হয়ে যাবে।
হুম হুম
কিন্তু কাউকে কিছু দেখাতে হবে না, কে কোথায় থাকলে কোথায় পাস বাড়াতে হবে।
একদম।
এখনও মোহামেডান স্পোর্টিংয়ে তুমি দেখবে পজিটিভ ট্রানজিশনে কিছু দেখে না কেউ কাউকে, কারণ এদের ওই পজিটিভ ট্রানজিশনে থার্ড ম্যান মুভ করছে, কে কোথা থেকে উঠে আসছে ওদের পুরো মুখস্থ।
হুম বড়। হুম
এবং এটা আরও এক বছর একটা চ্যাম্পিয়নশিপের স্বাদ নেওয়ার পর, I লিগের মতো একটা জায়গায় চ্যাম্পিয়ন স্বাদ নেওয়ার পর যখন ISL এ খেলতে যাবে, আমি বলছি কিন্তু এটা কিন্তু কাঁপিয়ে দেবে ISL এ।
একদমই তাই। সেইটা প্রথম যে কথা দিয়ে আমাদের শুরু হয়েছিল যে এই দলে কোনো তারকা নেই, আর কথা যখন শেষ হচ্ছে আমাদের এই শোয়ে, সেখানে সেখানে তারকা হচ্ছে সিস্টেম, আর সেই সিস্টেমে
না, তারকা একজনই, সিস্টেম আর কোচ, কোচ তারকা, কোচ আমার মনে হয় কোচ কিন্তু সবচেয়ে বড় তারকা এই দলের।
কোচ তারকা। এবং সেই কারণে কিন্তু তুমি যেটা বললে না যে তিনি নিজের মতো থাকেন, সেই জন্যই হয়তো কলকাতা লিগ জয় হ্যাটট্রিক করার পরও যে নামডাক পাওয়ার কথা ছিল সেটা তিনি পাননি এবং তার সেটা নিয়ে যায়।
এরকম করে কথা বলেন, এরকম কথা বলেন,
হ্যাঁ, আমরা কলকাতা লিগ হ্যাটট্রিক মানে হওয়ার পর যেদিনকে ক্লাব তাবুতে গেছেন তখনও কিন্তু এরকমই একটা এসে খুব সিম্পল, খুবই সিম্পল।
সিম্পল, যে ভাই বাড়ি যাবো, আমি হোটেলে যাবো, ঘুমাবো, এরকম টাইপের একটা, এরকম টাইপের, হ্যাঁ এরকম টাইপের দেখবো।
হ্যাঁ, হোটেলে যাবো ঘুমাবো, হয়তো I league জয়ের পরও এরকমই রিয়াকশান দেখবো। তো অবশ্যই এটা অবশ্যই।
এটা কিন্তু ক্লাস। আমি বলছি শোনো, এই লোকগুলো কিন্তু এরা কিন্তু সাংঘাতিক হয়, মানে এরা কিন্তু সাংঘাতিক হয় আর খুব ভালো জানে কি করে সাফল্যটা পেতে হয়। আচ্ছা বলুন তো, এই যে দলটা, এই দলের যে ফুটবলাররা মোহামেডানে খেলছে, এই যে ধরুন ডেভিড, রেমসাঙ্গা, রীতিমতো তারকা, এর আগে কে ভেবেছিল যে এদের মধ্যে তারকা মেটেরিয়াল আছে? কে ভেবেছিল?
দল তৈরি হয়তো করার সময় হয়তো আন্দ্রে সেনিসেভ ছিলেন না, সেখানে কিছুটা মোহামেডান স্পোর্টিং কর্মকর্তারা ছিলেন, আর অবশ্যই মেহরাজউদ্দিন ওয়াডু ছিলেন। কিন্তু তারকা বানানোর জন্য যে প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া, যে প্রসেসটা মোহামেডান খেলেছে এবছরে, বিল্ডিং ফ্রম the বিহাইন্ডকে অক্ষুণ্ণ রেখেছেন এবং মাঝ মাঠে যে পজিটিভ ট্রানজিশনের গতিটাকে তিনি যেভাবে কন্ট্রোল করেছেন, মোহামেডান স্পোর্টিং যখন উঠেছে গোল করে ফিরেছে। মানে এই বিষয়টা কিন্তু ফুটবলের একটা কঠিন চ্যাপ্টার, পজিটিভ ট্রানজিশনের একটা কঠিনতম চ্যাপ্টার। সে কঠিনতম চ্যাপ্টারটা কিন্তু খুব সহজে এই কোচ কিন্তু করেছেন এবং এর উত্তর I লিগের স্ট্যান্ডার্ডের কোনো দলের কাছে নেই। সেই কারণে বলছি দলের কাছে নেই বলে রিয়েল কাশ্মীর যেখান থেকে পয়েন্ট নিয়ে আসা কঠিন হয়, সেই রিয়েল কাশ্মীর রাবারের মাঠ, বল যেখানে আনইভেন বাউন্স, বল দাঁড়ায় না, সেখানেও মোহামেডান স্পোর্টিং তুমি যদি দেখো খেলাটা খানিকক্ষণ, যেভাবে বল কন্ট্রোল করেছে, এই বল কন্ট্রোলটা কিন্তু একদিনে হয় না। বল কন্ট্রোল একা এত হয় না, এটা শুধু বল জাগলিং নয়, বল কন্ট্রোল মানে তোমার থেকে আরেকটা প্লেয়ারের কাছে যাচ্ছে, সেও কন্ট্রোল করে তোমাকে ফেরত দিচ্ছে, বলটাকে শিল্ড করছে, স্যার এর মধ্যে একটা কিছু আছে এবং সেই প্র্যাকটিসটা কিন্তু এই দলের মধ্যে আছে এবং সেটাই কিন্তু এবছরের এই সাফল্যের চাবিকাঠি।
একদমই তাই। I লিগের অন্যান্য দলের কাছে হয়তো এর কোনো উত্তর নেই, আইএসএল এ থাকবে কিনা তা সময় বলবে। ভিডিওটি অনেক বড় টিম আছে, অনেক বড় সিস্টেম আছে, মোহনবাগান, মুম্বাই অবশ্যই, হুম,
আইএসএল অনেক বড় বড় টিম আছে, এখানে মোহনবাগান আছে, এখানে মুম্বাই সিটি আছে। অবশ্যই মোহনবাগান, মুম্বাই সিটি, কেরালা, তোমার
গোয়া,
গোয়া, আর এক বছর যদি তোমার লোবেরা যদি থেকে যায় উড়িষ্যাতে, আমি তোমার বলছি শোনো, নেক্সট ইয়ারে কিন্তু ওই টিম কি করবে তো তোমার কিন্তু মানে মেন দুটো টিম তো আইএসএল এ, মোহনবাগান মুম্বাই সিটি ঘুম উড়িয়ে দেবে, কেননা ওটা সার্জিও লোবেরা।
উড়িষ্যা, উড়িষ্যা, হুম হুম, একদমই তাই,
বিশ্বাস করো ফুটবলে কিন্তু আলটিমেটলি সিস্টেমটাই শেষ কথা বলে, আর কেউ কোনো শেষ কথা বলে না।
একদমই তাই।
তুমি সিস্টেমটা যদি অ্যাডাপ্ট করাতে পারো, যে কোনো, আমি কেন আমি এই আন্দের প্রশংসা করছি কেন, আমি আন্দের সিস্টেমটাকে প্রশংসা করছি।
হুম, সিস্টেমটাকে
আমি তো সেদিনই তো একটা কথা বললাম এই ভিডিওর মধ্যে, দেখো তুমি যদি খাতায় কলমে দেখো না, খাতায় কলমে দেখো, তাহলে কিন্তু গোকুলাম কিন্তু প্রতিটা পজিশনে মোহামেডানের থেকে শক্তিশালী। তুই পজিশন ধরে এই প্লেয়ার, এই প্লেয়ার, এই প্লেয়ার, এই প্লেয়ার দেখো,
হুম হুম,
হয়তো একটু বয়স বেশি, কিন্তু ইন্টার কাছে মোহামেডানের সঙ্গে গায়ে গায়ে যাবে, কিছু কিছু জায়গায় কিন্তু এগিয়ে আছে, যেখানে যেটা পারেনি সেটা সিস্টেম আছে, system is produced by coach, coach কিন্তু মেরে বেরিয়ে গেছে।
এগিয়েও আছে, হ্যাঁ, হুম, একদম,
আমি তোমাকে বলছি এই কোচ যদি আর এক বছর মোহামেডানে থাকে, মোহামেডান কিন্তু আইএসএল এর টপ কন্টেন্ডারদের সঙ্গে কিন্তু ফাইট দেবে। যে আমি বলছি না যে প্রথম বছরই অংশগ্রহণ তো মানে তো ওই না, আইএসএল এর স্ট্যান্ডার্ড হাই আছে, অবশ্যই একটু তো হলেও এগিয়ে আছে, কিন্তু মোহামেডান স্পোর্টিং এমন নয় যে এলাম দেখলাম হেরে চলে এলাম শুধু অংশগ্রহণ করছি, এটা করবে না।
হুম হুম,
মোহামেডান স্পোর্টিং এমন না হিউজ করে এই ব্রিগেড দরকার নেই, একেবারে নতুন টিম নিয়ে এসো, এইসব করলে কিন্তু বিপদ হয়ে যাবে।
বিপদ হয়ে যাবে
এটা হবে না। যেটা আছে এই সিস্টেমের ওপরে ভরসা রেখে তোমার সামথিং কিছু চেঞ্জ করে কিন্তু মেন নিউক্লিয়াসটা তোমার এক রাখতে হবে, তাহলে কিন্তু নিউক্লিয়াসটা তোমার পরে নিউক্লিয়াসকে কিন্তু খেয়ে নেবে।
একদমই তাই। এবং বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন এবং I league জয়ের সেলিব্রেশন কীভাবে করবেন কমেন্ট বক্সে জানান, আমাদেরও জানান, আমরাও চেষ্টা করব সেটা উপভোগ করার। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার চ্যানেল ফলো করুন এবং ফলো করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।